আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ক্যাটাগরি করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের এলিট বুক এবং লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে রাইজেন সেভেন এবং Core i seven ten generation equivalent বেশ কিছু ল্যাপটপ পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি সহকারে। যারা একটু প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির অথবা hundred percent super fresh কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, একটু মিড বাজেটে পাওয়ারফুল কাজকর্ম করবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো দেখা যাক ভিডিওতে আমরা কি কি রেখেছি। আর এবং এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস হবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। রাইজেন প্রসেসর, ডেডিকেটেড গ্রাফিক্স সহ আঠাইশ হাজার পাঁচশো, এটা কিন্তু একদম একদম একটা আনবিলিভেবল একটা প্রাইস। আমার হাতে যে ল্যাপটপটা আছে, ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখাই ভিউয়ার্স। এই হচ্ছে IT valley শপের প্রোডাক্টের কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। একদম কাছ থেকে দেখানোর বরাবরের মতোই আমরা চেষ্টা করি যাতে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। এটা হচ্ছে Ryzen seven two thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে, মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one G B dedicated graphics এবং ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। তো ডেডিকেটেড গ্রাফিক্সটা কি আছে আমরা সেটা একটু দেখে নেই। এই ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রেডনের Vega ten, one G B dedicated graphics এবং ফোর জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম লুকে আছে। Thirteen point three inch full H D I P S matte display, narrow bezel, face I D camera, privacy web camera, fingerprint এবং ব্যাকলিট কিবোর্ড সব কিছু অ্যাভেলেবেল আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপটাতে আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। একদম রিজনেবল প্রাইসে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম আনবিলিভেবল অথবা অবিশ্বাস্য একটা প্রাইস। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven Ryzen seven processor দিয়ে ল্যাপটপটা। আমরা একটু প্রসেসরের মডেলটা দেখে নিচ্ছি আগে বরাবরের মতোই। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপের প্রসেসরের মডেল হচ্ছে Ryzen seven pro four seven five zero U, যেটা আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, টোটাল বারো এমবি ক্যাশের। মানে এই ল্যাপটপটা দিয়ে আপনারা একদম প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিটিংয়ের পাশাপাশি AutoCAD, Max, two D three D টাইপের অ্যানিমেশন অনায়াসেই বিল্ড করতে পারবেন। যারা প্রফেশনালি ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। সাথে পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটা পারচেস করতে পারবেন অনলি, প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight. আমরা কিছুক্ষণ আগে eight four five G seven দেখিয়েছি, এটা হচ্ছে eight four five G eight. দেখতে পাচ্ছেন Ryzen five pro five thousand series processor, five six five zero U হচ্ছে প্রসেসরের model, six core twelve thread, total উনিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। আর এই প্রসেসরটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, এটাতেও পাবেন আপনারা ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম, বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen ফোরের এসএসডি। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন ল্যাপটপটাতে। আর এটা চোদ্দো ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল, এটাও তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন Ryzen five five thousand series processor. আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা hundred percent super fresh quality অবস্থায় পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট। আজকে মূলত জি সেভেন এবং জি এইট আপনারা পাবেন। এটা হচ্ছে eight four zero G seven. Eight four zero G seven আমাদের কাছে কোরাই ফাইভ এবং কোরাই সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে core i seven processor ten generation, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। তো core i seven ten gen ষোলো জিবি দিয়ে এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু core i seven ten generation. অনেকে আবার জি সেভেন কিন্তু core i five ten generation পাওয়া যায়, তো সেটার সাথে প্রাইজে যদি গুলিয়ে ফেলেন তাহলে হবে না। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা variant eight four zero G eight. এটা হচ্ছে core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। তো আপনারা চাইলে এটাও আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে কালেক্ট করতে পারবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি এটার একটু আপনাদের প্রসেসর এবং কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি, একদম রিজনেবল প্রাইসে দিব। এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রাইস থাকে। জাস্ট লুকিংটা দেখেন, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সটে আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ল্যাপটপ। এখানেও কিন্তু রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসরের ভেরিয়েন্ট আছে। তো সর্বপ্রথম লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আমি আপনাদেরকে মডেলটা আগে দেখিয়ে দিচ্ছি। মডেল দেখতে পাচ্ছেন পি ফোরটিন এস, পি মানে পপুলার, পি ফোরটিন এস। এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মানে এম ডট টু এসএসডির জন্য ল্যাপটপটাতে দুইটা পোর্ট আছে। Ryzen seven pro four thousand series processor, eight core sixteen thread এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এক্সট্রা এই ল্যাপটপটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এইচপি এবং ডেলের যেমন ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকে, লেনোভো থিঙ্কপ্যাডের পি সিরিজের ল্যাপটপগুলোও কিন্তু ওয়ার্ক স্টেশন। আর ওয়ার্ক স্টেশন মানেই হচ্ছে এটাকে যদি আপনারা একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখেন, তারপর একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। আর যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এটা দিয়ে আপনারা আরামসে ভিডিও এডিটিংয়ের পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কাজ করতে পারবেন, যেটা ফ্রিল্যান্সারদের জন্য খুবই কমফোর্টেবল বা খুবই উপযুক্ত হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Ryzen seven four thousand series processor, two G B dedicated graphics পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা মিনিমাম প্রাইসে খুবই ভালো একটা configuration, T four nine zero. এটা core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। আর ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। ব্যাটারি ব্যাকআপ আপনারা নাইনটি পার্সেন্টের আশেপাশে পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরও দুইটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। আজকের ভিডিওর ভিতরে সবচেয়ে ফ্রেশ লুক এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিয়ে একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। জাস্ট লুকিংটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু কাছ থেকে দেখিয়ে দেই। এটা হচ্ছে টি ফোরটিন এস, মডেল হচ্ছে টি ফোরটিন এস, যেটা Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই reasonable price. Ninety one percent battery health আছে, সুপার টুপার ফ্রেশ, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে। সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে, কেউ যদি নিতে চান চলে আসতে পারেন, ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এবং তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। একদম প্রিমিয়াম লুকে আছে প্রত্যেকটা ল্যাপটপ। পাঁচ থেকে ছয় ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, আর ক্যারি করার জন্য কিন্তু কমফোর্টেবল ল্যাপটপগুলো, কোনো হিটিং ইস্যু থাকবে না। অনেকে ইউজ ল্যাপটপ পারচেস করার সময় একটু জিজ্ঞেস করতে চান যে এগুলোতে হিটিং প্রবলেম থাকবে কিনা।
আমরা এতটাই অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ পারচেস করি, কোনো ল্যাপটপেই আপনারা হিটিং ইস্যু পাবেন না। একদম নিশ্চিন্ত মনে তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রেখে আপনারা ইউজ করতে পারবেন। সাথে গিফট আইটেম হিসাবে পাচ্ছেন একটা আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস, যেটাকে আমরা গেমিং কিবোর্ড মাউস বলে থাকি, একটা মাউস প্যাড পাবেন, একটা কিবোর্ড প্রোটেক্টর পাবেন এবং ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ, যেমন লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিটবুক এর বেশ কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।